খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। 50 মার্কের পরীক্ষা হয়েছে, 1 ঘন্টা সময় দেওয়া হয়েছিল। প্রথম প্রশ্ন, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এই চরণটি কার লেখা? কবি জীবনানন্দ দাশের লেখা। বাংলা চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন Lord Cornwallis. Stunning is a synonym, stunning এর সিনোনিয়াম হলো beautiful. Miscellaneous, MISCELLANEOUS, correct spelling এটা। দুটি সংখ্যার যোগফল 8, অনুপাত 3:1 হলে তাদের গুণফল কত? এখন এখানে যদি আমরা 3x ধরি আর এটাকে যদি আমরা x ধরি তাহলে হয় কত? 3x আর x যোগ করলে হয় কত? 4x। তাহলে 4x equal কত? 8। তাহলে 4x equal যদি হয় 8, তাহলে x এর মান আমরা কত পাই? 4 দিয়ে 8-এর কাটলে হয় 4 দুগুণে 8। তাহলে x এর মান পাই আমরা কত? 2। তখন x এর মান 2, এটা যদি আমরা এই 3x এ বসাই, 2 বসাইলে 3 দুগুণে কত হয়? 6। আর এখানে x এর মান কত? 2। 6 আর 2 যোগ করলে, সরি, তাদের গুণফল বের করতে বলছে, সরি গুণফল, তাহলে 6 আর 2 গুণ করলে কত হয়? 6 দুগুণে 12। এটা হলো উত্তর। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক এবং খাদ্য পরিদর্শক সহ অন্যান্য পদের প্রস্তুতি নিতেছেন, 90% কমন উপযোগী টার্গেট সাজেশন আপনারা ফলো করতে পারেন আমাদের। এটা যারা গণিতে দুর্বল আছেন, গণিতের জন্য এই শিটটা পড়বেন। 10 সেকেন্ডে শর্টকাট টেকনিকে কোশ্চেন সলভ করে বৃত্ত ভরাট করতে পারবেন, সেই টেকনিকগুলো এখানে দেওয়া আছে এবং এটা টপিক ওয়াইজ দেওয়া, এবং ইংরেজির জন্য যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে। বাংলা বিষয়ের জন্য বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণের যা যা পড়া দরকার সব এখানে দেওয়া আছে, এবং সাধারণ জ্ঞান পার্ট বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে যে যে কোশ্চেনগুলো পড়তে হবে প্রস্তুতি নেওয়ার জন্য সব এখানে দেওয়া আছে। এই চারটা পিডিএফ, চারটা বিষয়ের, এটা হোয়াটসঅ্যাপে পিডিএফ নিতে পারবেন মাত্র 199 টাকা। আর যাদের হার্ড কপিটা প্রয়োজন এই চারটা বিষয়ের, কম্পিউটার প্রিন্ট করে আপনাদেরকে কুরিয়ারে হোম ডেলিভারি পাঠানো হবে। প্রিন্ট এবং ডেলিভারি খরচ সহ টোটাল 450 টাকা পড়বে হোম ডেলিভারি নিলে। কার কীভাবে লাগবে আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 65 এবং 39 এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
বাংলা ভাষার মৌলিক অংশ কয়টা? মৌলিক অংশ হলো 4টা। এটা বাংলা প্রশ্ন থেকে, সাজেশন থেকে কমন আসছে। বাংলা ভাষায় প্রচলিত রীতির উদ্ভাবককে? প্রচলিত বাংলা ভাষায় চলিত রীতির উদ্ভাবক হলো Pramod Chowdhury. By all means, এটার মানে হলো সার্টেইনলি। নিম্নের যুগল শব্দের মধ্যে কোনটা সঠিক? এখানে দেখেন মুমূর্ষু প্রথমে রস্যুকার শেষে দীর্ঘকার, এটা সঠিক, আর দুর্নীতি, এই দুইটাই সঠিক। শিশু প্রথম যে ভাষা শিখে তাকে কি বলে? মাতৃভাষা। মা যেই ভাষায় কথা বলে সেটা বাংলা হোক, ইংরেজি হোক, আরবি হোক, উর্দু হোক, যেই ভাষাই হোক সেই ভাষাই মাতৃভাষা। শিশু প্রথম মাতৃভাষাই শিখে। কপালকুণ্ডলা উপন্যাসের লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, এই সিনোনিয়ামের অর্থ কি, ইডিয়মের অর্থ কি? ব্যাগ অ্যান্ড ব্যাগেজ মানে হলো তল্পি তল্পা সহ, তো এটার অর্থ হলো লিভিং নাথিং বিহিং। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? উত্তর হবে 45 ডিগ্রি। কারেক্ট সেন্টেন্স কোনটা এখানে? I felt very bad that day, এটা ইংরেজি টার্গেট সাজেশন থেকে কমন আসছে। 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা, রিসেন্টলি আরও দুই একটা পরীক্ষাতে এই প্রশ্নটা আসছে। 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হলো 4টা। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা বের করার সূত্রটা হলো 4422321, 4422322321। এটা এভাবে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি এখানে ডিটেলস দেওয়া আছে, একটা স্ক্রিনশট দিয়ে নেন। আর এটা শর্টকাট টেকনিক হলো এই যে 4422322321, একটুক মনে রাখতে পারলে আপনি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা যে কোনো প্রশ্ন আসলেই পারবেন। 1 থেকে 10 পর্যন্ত এখানে হলো 4, মানে 4টা, 2 3 5 7। 11 থেকে 20 পর্যন্ত তাও 4টা, 21 থেকে 30 পর্যন্ত 2টা, এভাবে। তাহলে এই সূত্রটা যদি আপনি মনে রাখেন তাহলে এই ধারা অনুযায়ী কোনটাতে কয়টা মডেল, কোনটাতে কয়টা মৌলিক সংখ্যা আছে এটা মনে রাখতে পারবেন। এই টাইপের প্রশ্ন আসলে আশা করি আপনারা মিস হবে না। এরপরে প্রশ্ন, সাঁঝের মায়া। সাঁঝের মায়া এই কবিতাটির রচয়িতা হলো কবি বেগম সুফিয়া কামাল। কোনটি ইউরোপীয় ভারত আসার জনপদ আবিষ্কার করেছেন? জনপদ আবিষ্কার করেছেন Vasco da Gama. Computer brain বলা হয় মাইক্রোপ্রসেসরকে।
He said I know him well because I used to live with him. এটা কারেক্ট ইনডাইরেক্ট স্পিচ করতে হবে। ইনডাইরেক্ট স্পিচ হলো he said that he knew him well because he used to live with him, অপশনের গ। If the sentence is a universal truth or habitual fact, the tense will be present indefinite tense. যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় বলা হয় বাগ্মী। বাংলা টার্গেট সাজেশন থেকে কমন আসছে। বঙ্গভঙ্গ হয় কত সালে? এটা সাধারণ জ্ঞান টার্গেট সাজেশন থেকে আসছে 1905 সালে। ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, এর সঠিক ইংরেজি অনুবাদ কি? এই অনুবাদটা আমরা আরেকভাবে শুনে অভ্যস্ত। ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এভাবে আমরা শুনে অভ্যস্ত। কিন্তু এখানে একটু ঘুরে লিখছে ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, কথা কিন্তু একই। তাহলে এটা উত্তর হবে the patient had died before the doctor came. Came past tense, doctor আসিবার পূর্বেই রোগী মারা গেছে। যারা আমাদের ইউটিউবের ক্লাস দেখতেছেন নতুন, এর আগে দেখেননি বা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা অল করে রাখবেন। পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান আমরা ইউটিউবে দিয়ে থাকি এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজ ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত আর মায়ানমার। আমার সোনার বাংলা এই গানটি সুরকারকে? সুরকার রবীন্দ্রনাথ ঠাকুর। এই আমার সোনার বাংলা এই গানটা আরেকটা গানের সুর থেকে নকল করে কবি রবীন্দ্রনাথ এই গানটা সুর করেছেন। তো যে গানটা নকল করছেন, যে গানটা সুর নকল করছেন, ওই গানটা কে কে জানেন কমেন্ট করে জানাবেন। প্রথম এক লাইন লিখলেই হবে। কেচে গন্ডুস বাগধারাটার অর্থ হলো পুনরায় আরম্ভ করা। Identify correct passive voice correct করতে হবে। 5 men were arrested and one was fined. 3 Bigha corridor কোন জেলায় অবস্থিত? সাধারণ জ্ঞান থেকে আসছে, এটা হলো লালমনিরহাট। ওয়াইফাই মিন্স, এটা হলো আইসিটি থেকে কমন আসছে, ওয়্যারলেস ফাইডেলিটি। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে, এ বাক্যে বিদ্যালয় শব্দ কোন কারকে কোন বিভক্তি? বিদ্যালয় হলো কর্মে শূন্য। কারেক্ট সেন্টেন্স তৈরি করতে হবে। No sooner had we heard the noise than we rushed to the spot.
আচ্ছা, এখানে হলো 12 বর্গমিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা 4 মিটার হলে তার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হবে 6 মিটার। গণিত থেকে এটা কমন আসছে। Which pair of words is correct? এখানে দেখেন অ্যাসেসমেন্ট এবং কমিটি, এই দুইটা শুদ্ধ বানানি চাকরি পরীক্ষায় বারবার রিপিট হয় বেশি বেশি। ASSESS assess MENT, দুইটাই কিন্তু ডাবল এস আছে, মনে রাখবেন। হ্যাঁ, আর কমিটিতে দুইটা এম, দুইটা ডাবল টি, দুইটা ডাবল ই, ঠিক আছে, double M double T double E. এবার এখানে ডাবল এস ডাবল এস দুইবার হবে, ঠিক আছে, এটা মনে রাখবেন অবশ্যই, খাতায় এখনই নোট করে ফেলেন। এরপরে ডায়রিয়া শুদ্ধ বানান DIARRHOEA, diarrhoea. কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর? Michael Angela. Bangla সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? বাংলা থেকে কমন আসছে, উত্তর Charyapada. I am looking forward to hear from you, এখানে বলছে যে ব্র্যাকেটের মধ্যে যে হিয়ার, এটা ভার্ব কি হবে? হিয়ারিং। স্রোতের অনুকূলে একটা নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার গতিবেগ 6 কিলোমিটার পার ঘন্টা হবে? উত্তর হবে 3 কিলোমিটার। এটা স্রোত বেগের অঙ্ক থেকে কমন আসছে আমাদের এই যে টার্গেট সাজেশন গণিত এটা থেকে। মন মাঝি, মন রূপ মাঝি, এই শব্দটি কোন সমাস? এটা হলো রূপক কর্মধারয় সমাস, মন রূপ মাঝি। ওকে, নেক্সট প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? এখানে যে অপশনগুলো দেওয়া আছে একটাতেও সঠিক উত্তর নেই। এটার মূল অনুপাত হবে 10:6। যদি এভাবে লেখেন এভাবেও সঠিক, আবার যদি আরও ছোট করে লেখেন 5:3, তাও সঠিক, কিন্তু এখানে সঠিক উত্তর দেওয়া নেই। এখানে কে কোনটার উত্তর দিচ্ছেন, কোন অপশনটা দিচ্ছেন কমেন্ট করে জানাবেন। 5 টাকায় 8টি দরে আমলকি ক্রয় করে 6টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এটাও কমন আসছে, 33 সমস্ত 1/3% লাভ হয়েছে। গুদাম শব্দটা কোন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় স্থান পেয়েছে? রিসেন্ট আরেকটা পরীক্ষাতে এটা আসছে, গুদাম পর্তুগিজ ভাষা। কপল শব্দের সমার্থক শব্দ হলো কপাল, এটা অনেকে দিয়ে আসছেন, এটা ভুল। কপল মানে কপাল নয়, কপল মানে হলো গাল। কপল ভিজিয়া গেল নয়নের জলে, মানে চোখের জলে গাল ভিজে গেছে।
এরপরে Mister John gave a talk dash the cause of dengue fever. এখানে হবে on. Mister John gave a talk on the cause of dengue fever, dengue জ্বর। এক হেক্টর সমান কত একর? 2.47 একর প্রায়। এরপরে আছে চুজ the correct sentence. এখানে হবে, এখানে had I been a king I would have helped the poor, if I were you I would not do this, if I were you I would not have done this. এখানে এটাও সঠিক, এটাও সঠিক, অপশনের কও সঠিক, তার মানে এখানে সঠিক উত্তর হবে অল আর কারেক্ট। এগুলো 46। একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে তার পরিধি কত হবে? পরিধি হবে 81.68 প্রায়। এরপরে আছে বৃত্তস্থ রম্বস একটি বর্গক্ষেত্র। A cube minus B cube equal 513, A minus B equal 3 হলে এ বি এর মান কত? এখানে A plus B by 2 whole square, এখানে অঙ্ক ভুল আছে, একটা প্লাস হবে। A plus B by 2 whole square minus A minus B by 2 whole square, এই সূত্র দিয়ে অঙ্কটা করলে মান বসাই দিবেন, উত্তর হবে এখানে 54। বসুমতী শব্দের অর্থ হলো ধরিত্রী। সো খাদ্য অধিদপ্তরের যারা বিভিন্ন পদের প্রিপারেশন নিতে চাচ্ছেন, শেষ সময় আপনারা ভালো একটা প্রিপারেশন নেওয়ার জন্য ভালো একটা সাজেশন ফলো করবেন। আমাদের যে টার্গেট সাজেশনটা আছে বিষয়ভিত্তিক, এটা 90% কমন উপযোগী সাজেশন, এবং এগুলো আমি অনেক অ্যানালাইসিস করে হাজার হাজার কোশ্চেন থেকে অ্যানালাইসিস করে এই চারটা বিষয়ের সাজেশন তৈরি করেছি। এই চারটা বিষয়ের সাজেশন আপনি যদি পরীক্ষার আগে ভালো করে কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। আর এটা পিডিএফ কপি এবং হার্ড কপি নেওয়ার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।